আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত ইসলামিক এবং শিক্ষণীয় ভিডিও ছাড়া হয়, তাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আশা করি। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই লক্ষণগুলো আপনার মাঝে থাকলে আপনি বুঝে নেবেন আপনাকে কেউ জাদু করেছে। আপনার বিবাহে বাধা, আপনি যখন তখন অসুস্থ হয়ে পড়েন, অথবা আপনার উপার্জন দিন দিন কমে যাচ্ছে, এমনকি যে কোনো কাজে বাধা পড়ে যাচ্ছে এবং স্বামী স্ত্রীর দিনরাত ঝগড়া লেগেই থাকে। কিভাবে বুঝবেন যে আপনার উপর সত্যিই কেউ জাদু করেছে অথবা জিনের আসর রয়েছে? এগুলো বোঝার অনেক উপায় রয়েছে, সেই সাথে এর প্রতিকারও আপনাকে সহজভাবে বলে দিচ্ছি। সর্বপ্রথম নিদর্শন হচ্ছে আপনার স্বপ্ন। ঘুমের মধ্যে আপনি যদি বিশেষ কিছু স্বপ্ন দেখেন, সেক্ষেত্রে এটি একটি খুব স্পষ্ট ইঙ্গিত যে আপনি জাদুগ্রস্ত। এক, স্বপ্নে কালো কুকুরের পিছু নেওয়া দেখতে পাওয়া। যদি আপনি এমন স্বপ্ন দেখেন, তাহলে আপনি এই স্বপ্নের যে ব্যাখ্যাই করেন না কেন, অথবা আপনি যদি আল্লাহ তাআলার এই নাম তেত্রিশ বার পাঠ করে ঘুমানোর সময় এই স্বপ্ন দেখেন যে কোনো কালো কুকুর আপনার পিছে ধাওয়া করছে অথবা আপনার পিছু নিয়েছে, তাহলে নিশ্চিতভাবে ধরে নেবেন আপনার পেছনে শত্রু লেগে আছে এবং তারা আপনাকে কালো জাদু করার চেষ্টা করছে। দুই, স্বপ্নে কালো সাপ কামড়াতে দেখা। এখন অনেকেই আবার বলবেন যে সব সাপই তো কালো হয়, কিন্তু এখানে জেনে রাখা প্রয়োজন যে নাগ বা কোবরা সাপকে কালো সাপ বলা হয়। তাই মনে রাখবেন, যদি আপনি স্বপ্নে দেখেন যে কোনো কালো সাপ অর্থাৎ কোবরা আপনাকে কামড়াচ্ছে, তাহলে নিশ্চিতভাবে ধরে নেবেন যে আপনার উপর জাদুর আসর রয়েছে। কিন্তু যদি কোনো সাধারণ সাপ দেখেন অথবা এমনিতেই অন্য সময় এই স্বপ্ন দেখেন, তাহলে তার ভিন্ন ব্যাখ্যা রয়েছে। কিন্তু যদি আপনি আল্লাহ তাআলার নাম তেত্রিশ বার পাঠ করে ঘুমানোর পর এই স্বপ্ন দেখেন, অর্থাৎ কোনো কালো সাপ বা কোবরা আপনাকে কামড়াচ্ছে, তাহলে নিশ্চিতভাবে ধরে নেবেন যে আপনার উপর জাদুর আসর রয়েছে। এছাড়াও যদি আপনি ঘুমের মধ্যে ক্রমাগত মাকড়সা, রক্ত ইত্যাদি দেখতে পান, অথবা আপনি যদি প্রতিনিয়ত ঘুমের মধ্যে নিজেকে কোনো কবরস্থানে বা কোনো কবরে শায়িত দেখতে পান, অথবা আপনার চারপাশে রক্ত ছড়ানো দেখতে পান, তাহলে নিশ্চিতভাবে ধরে নেবেন যে আপনার উপর জাদুর আসর রয়েছে। এমতাবস্থায় আমরা আপনাকে রুকাইয়া করার পরামর্শ দেব। তেমনি যদি আপনি ইসলামকে অপছন্দ করা শুরু করেন অথবা কোরআনকে অপছন্দ করতে শুরু করেন, এটাও একটি লক্ষণ যে আপনি জিন দ্বারা আক্রান্ত। কেননা জিন দ্বারা আক্রান্ত ব্যক্তি ইসলাম এবং কোরআনকে অপছন্দ করে, কারণ তার সাথে জিন আছে। মনে রাখবেন, অধিকাংশ ক্ষেত্রে প্রায় নিরানব্বই শতাংশই কালো জাদু জিনের মাধ্যমে আসে। অনেক সময় আপনি দেখবেন আপনার বিয়েতে বারবার বাধার সৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে মনে রাখবেন বিয়ে করতে বাধা দেওয়ার জন্য কেউ আপনার উপর জাদু করেছে। দেখবেন অনেক সময় বিবাহের ক্ষেত্রে যখনই আপনি কাউকে বিয়ের জন্য বিবেচনা করবেন, দেখবেন সবকিছু ঠিকঠাক চলছে, তারপর হঠাৎ করেই আপনার অন্তরে পরিবর্তন হয়েছে। এখন যখন আপনি বিয়ে করার কথা ভাববেন, আপনি অসুস্থ বোধ করবেন এবং আপনি উদ্বিগ্ন বোধ করবেন, এমনকি অনেক সময় আপনার বমিও হতে পারে। এটি এজন্য হয়ে থাকে সম্ভবত কেউ চায় না আপনি বিয়ে করেন, কেউ আপনাকে বিয়ে করতে বাধা দিচ্ছে, আপনার মনের উপর, আপনার স্বাস্থ্যের উপর, আপনার সম্পদের উপর বাধা দিচ্ছে। এগুলো সবই জিন দ্বারা আক্রান্ত হওয়ার লক্ষণ।
একইভাবে দেখা যাবে আপনি এমন অসুস্থতায় ভুগছেন যা ডাক্তার সহজভাবে ব্যাখ্যা করতে পারে না, বা আপনি অসুস্থতার পর অসুস্থতায় ভুগছেন, কোনোভাবেই সুস্থ হতে পারছেন না, এটিও জাদুর লক্ষণ হতে পারে। আবার আপনি দেখবেন আপনার মেজাজ পরিবর্তন হয়ে যাচ্ছে, ঘন ঘন আপনার মেজাজ পরিবর্তন হচ্ছে। দেখা গেল এই মুহূর্তে আপনি অত্যন্ত খুশি এবং আনন্দিত, কিন্তু এর পর মুহূর্তের মধ্যেই হঠাৎ করেই আপনার মন অত্যন্ত খারাপ হয়ে গেল।
আবার অনেক সময় আপনি আপনার বাড়িতে তাবিজ জাতীয় কিছু দেখতে পারেন, এমন কিছু যা আপনি সেখানে রাখেননি। আপনি আপনার দরজায় অথবা আপনার বাড়িতে রক্ত পেতে পারেন। আবার আপনি আপনার বাড়িতে কোনো কিছু ডিম বা মুরগির ডিম খুঁজে পেতে পারেন, যা দেখবেন আপনার দরজার সামনে ভেঙে ফেলা হয়েছে। আপনি আপনার দরজায় লবণ খুঁজে পেতে পারেন। আপনি আপনার বাগানে কোনো মৃত পাখি খুঁজে পেতে পারেন, অথবা আপনি একটি মৃত মুরগি খুঁজে পেতে পারেন যার মাথা নেই, যাকে শিরচ্ছেদ করা হয়েছে। আপনি এ ধরনের বিভিন্ন জিনিস খুঁজে পেতে পারেন। বাস্তবে যদি আপনি এমন মৃত প্রাণী খুঁজে পান, তাহলে মনে রাখবেন এর সঙ্গে কালো জাদু জড়িত থাকে। তবে এটি সেই প্রাণী যাকে জাদুকর জিনদের উদ্দেশ্যে কোরবানি করেছে তার সন্তুষ্টি পাওয়ার জন্য, এবং তারপরে তারা সেটিকে আপনার বাড়িতে ফেলে দিয়েছে এবং আপনার জীবনে নানা ধরনের সমস্যা হতে শুরু করছে। একইভাবে বিশেষ করে বিবাহের ক্ষেত্রে জীবনসঙ্গীকে হঠাৎ করে অপছন্দ হতে পারে। আপনার স্বামী বা আপনার স্ত্রী হঠাৎ করে আপনার অপছন্দ হতে পারে, তাদের প্রতি অন্তরে শারীরিক ঘৃণা হতে পারে। জাদুগ্রস্ত অনেক রোগী এমন আছে, তারা বলে, যখন আমি আমার স্ত্রীকে দেখি তাকে শেষ করে দিতে ইচ্ছা করে। অনেক মহিলা বলে, আমি যখন আমার স্বামীকে দেখি তখন তাকে শেষ করে ফেলতে ইচ্ছা করে। একবার একজন ভাই এসে আমাকে বললেন, আমি যখন আমার স্ত্রীর দিকে তাকাই, আমি আমার স্ত্রীর কাঁধে একটি পশুর মাথা দেখতে পাই। অবশ্যই আপনি যখন আপনার স্ত্রীর দিকে তাকাচ্ছেন, তখন আপনি যদি দেখতে পান যে একটি প্রাণী আপনার দিকে তাকিয়ে আছে, তবে এটি আপনাকে বিভ্রান্ত করবে। আপনি তখন স্বাভাবিকভাবেই সেই মানুষটির সঙ্গ পছন্দ করবেন না। আপনি তখন তার কাছ থেকে দূরে পালাতে চাইবেন। শেষ পর্যন্ত এটি বিবাহ বিচ্ছেদের দিকে নিয়ে যাবে। জাদুগ্রস্ত ব্যক্তির চিকিৎসা কিভাবে করবেন? প্রিয় দর্শক, জাদুগ্রস্ত ব্যক্তির চিকিৎসা টানা এক মাস নিয়মিত করতে হবে। মনে রাখবেন, জাদুর চিকিৎসায় ভালো ফলাফল পেতে সাধারণত এক মাস থেকে তিন মাস পর্যন্ত সময় লাগতে পারে। প্রতিদিন সকালে জাদুগ্রস্ত ব্যক্তিকে খালি পেটে এক গ্লাস পানি পান করাতে হবে। প্রথমে সেই পানিতে সাতবার সূরা ফাতিহা এবং একবার আয়াতুল কুরসি পাঠ করে দম করতে হবে। এক্ষেত্রে জাদুগ্রস্ত ব্যক্তি নিজেই পানিতে দম করতে পারে, অথবা অন্য কেউ সূরা পাঠ করে পানিতে দম করে দিলে সেই পানীয় পান করা যাবে। এবং প্রতিদিন মাগরিবের আজানের পর সূরা মুমিনুনের শেষ চার আয়াত পাঠ করে প্রথমে জাদুগ্রস্ত ব্যক্তির ডান কানে দম করতে হবে, অর্থাৎ ডান কানে ফুঁক দিতে হবে। এরপর পুনরায় সূরা মুমিনুনের শেষ চার আয়াত পাঠ করে জাদুগ্রস্ত ব্যক্তির বাম কানে দম করতে হবে। এক্ষেত্রে যদি জাদুগ্রস্ত ব্যক্তি নিজেই দম করে, তাহলে প্রথমে সূরা মুমিনুনের শেষ চার আয়াত পাঠ করবে, তারপর নিজের ডান কানের কথা কল্পনা করে ফুঁক দিবে। পুনরায় সূরা মুমিনুনের শেষ চার আয়াত পাঠ করে নিজের বাম কানের কথা কল্পনা করে ফুঁক দিবে।
এখানে মনে রাখতে হবে, এই ধরনের জাদুর ক্ষেত্রে জাদুকর জিনদেরকে আপনার উপর চাপিয়ে দেয়। সেই জিন তখন আপনার শরীরে প্রবেশ করে আপনার মস্তিষ্কের উপর নিয়ন্ত্রণ করে। অতএব যখনই কোনো জিন আপনার শরীরে আচরণ করে, তখন আপনার মস্তিষ্ক থেকে আপনার শরীরে যত সিগন্যাল আসে, জিন সেই সব সিগন্যাল আটকে দেয়। উপরোক্ত আমলের পাশাপাশি জিনগ্রস্ত ব্যক্তি প্রতিদিন রাতে ঘুমানোর পূর্বে সূরা বাকারার শেষ তিন আয়াত অবশ্যই পাঠ করুন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা নিয়মিত সূরা বাকারা তেলাওয়াত করো, কেননা সূরা বাকারা পাঠকারীর উপর জাদুকরের কোনো প্রভাব বিস্তার করতে পারে না। অর্থাৎ আপনি যদি নিয়মিত সূরা বাকারা তেলাওয়াত করেন, তাহলে যে কোনো প্রকারের জাদুই আপনার ওপর করা হোক না কেন, সূরা বাকারা তেলাওয়াত সেই জাদুর একশো শতাংশ প্রতিরোধকারী। অন্য একটি রেওয়ায়েতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ঘরে একটানা তিন রাত্রি সূরা বাকারার শেষ আয়াত তেলাওয়াত করা হয়, সেই ব্যক্তির ঘর থেকে, তার জীবন থেকে, তার পরিবারের লোকদের জীবন থেকে জিন শয়তান দূরে থাকে। আল্লাহ তালার কাছে দোয়া করি, আল্লাহ তালা যেন আমাদেরকে সর্বদা ঈমানের হালতে রাখেন। আমাদের সকলকে ক্ষমা করুন এবং জীবনের পেছনের গুনাহগুলিকে ক্ষমা করে দিয়ে আপনার সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।